হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা সবার জন্য জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধুরা, বর্তমানে সবার ঘরে কিংবা বাসা বাড়িতে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুতের লাইন আছে। সেহেতু সবারই বিদ্যুৎ বিল প্রতি মাসে পরিশোধ করিতে হয়। ব্যাংকে গিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করাটা কিছুটা কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ ব্যাপার। অনেক সময় ব্যাংকে লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়। ব্যাংকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়, যা একেবারেই বিরক্তিকর। তাই খুব সহজে ঘরে বসেই আপনি আপনার মোবাইলে থাকা বিকাশ কিংবা বিকাশ অ্যাপস দিয়ে মিনিটের ভিতরেই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। কিভাবে পরিশোধ করিবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। আমি আমার বিকাশ অ্যাপস ওপেন করে নিলাম। আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো অপশন চালু হবে, যেমন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, saving, micro finance, insurance, bKash to bank, education fee, loan, toll, request money, remittance, donation. আমি যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করিব, তখন পে বিলে এই পে বিলের উপরে ক্লিক করলাম। পে বিলে ক্লিক করার পরে আমার সামনে অনেকগুলো অপশন চালু হয়ে গেছে। আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব, সেহেতু আমি এই যে একটু স্ক্রল করে নিচের দিকে গেলেই দেখা যাবে ওয়েস্ট জোন পোস্টপেড, এটা আমার বিদ্যুতের বিদ্যুৎ সমিতির ওয়েস্ট জোন প্রিপেড বিদ্যুৎ। আমি এখানে ক্লিক দেব। এখানে আমি ক্লিক দেওয়ার পরে আমার সামনে ইন্টারফেস চালু হবে। এখানে লেখা আছে বিল সময় সময়সীমা নভেম্বর দুই হাজার চব্বিশ, গ্রাহক নাম্বার। আমি এখানে গ্রাহকের নাম্বার দিব two zero six double one seven one six. আমি আমার গ্রাহক নাম্বার বসিয়ে দিছি। আমার বিল আসছে ছয়শো টাকা। এবারে পরের ধাপে যেতে ট্যাপ করুন। এখানে ট্যাপ দিয়ে ধরে রাখলে ধরে রাখতে হবে। এরপরে পিন নাম্বার দিতে হবে। আমি পিন নাম্বার দিলাম, পিন কনফার্ম করুন, কনফার্ম করলাম। এরপর এখানে ট্যাপ দিয়ে ধরে রাখলেই আপনার বিল পরিশোধ হয়ে যাবে। আমি ট্যাপ দিয়ে ধরে রাখলাম, বিল সফলভাবে সম্পন্ন হয়েছে। বন্ধুরা, এখানে লেখা আছে বিল রিসিট বুঝে নিন। আপনার বিল কমপ্লিট হয়ে গেছে।
রিসিট ডাউনলোড করতে আপনি এখানে ক্লিক দিয়ে রিসিটটি ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, আমার এই প্রসেস ব্যবহার করে আপনিও আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ঘরে বসেই খুব সহজে বিদ্যুৎ বিল দিতে পারেন। আপনি প্রতি মাসে দুইটি বিল দিতে পারবেন কোনো চার্জ ছাড়াই। শুধুমাত্র আপনার যা বিল এসেছে সেই টাকাই কেটে নেবে, একটু বেশি নেবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার হানি জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এছাড়াও লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন সব সময়। আবার কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।